শোন, চ বাড়ি দিকে যাই নাকি?
চ।
এই তোরা কি বেকার?
হ্যাঁ আমরা বেকার।
হ্যাঁ, তাও বেকারই বসে আছি তো আমরা।
2.5 বছরের একটা কাজের কন্ট্রাক্ট পেয়েছি, তোরা কি যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা দেবে?
হ্যাঁ যাবো।
2000 টাকা পার ডে রোজ থাকা খাওয়া।
अबे साले।
2.5 বছর কিন্তু দেশে ফিরতে পারবে না, দেশের বাইরে।
দরকার নেই, 2000 টাকা রোজ পেলে কে দেশে ফিরবে? কি কাজটা কি?
কাজটা বলছি, আরো ছেলে লাগবে, তোদের ছেলে পুলে আছে, বন্ধু বান্ধব যাবে?
আছে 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 আছে।
আটলান্টিক মহাসাগরে যে টাইটানিক জাহাজটা ডুবে গেছিল সেটা তোলার কন্ট্রাক্ট পেয়েছি।
তোমার তো খরচা তাহলে কমে গেল আরো।
কেন? প্রচুর কেন নিয়ে যাচ্ছি।
ও ক্রেন ফ্রেন কিচ্ছু হবে না, এত তো ক্রেন গেছে, কিছু হয়েছে?
না
তাহলে কে তুলতে পেরেছে?
না।
তুমি যেখানে কন্ট্রাক্টটা নিয়েছো খুব ভালো করেছো, কারণ আমাদের পাড়ায় সেই ক্রেন রয়েছে।
হ্যাঁ, কি বলতো দেখি।
আমাদের সুমন, ওর পায়ে দড়ি বাঁধবো, বেঁধে আর ঝুলিয়ে দেবো ভেতরে, একদম ভেতরে ঢুকিয়ে দেবো জলের তলায়।
হ্যাঁ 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 হ্যাঁ
চলে গেল। দেখবে টাইটানিকের যে সামনেটা থাকে না, এরম মতন গোল মতন লোহা দিয়ে বাঁধানো রয়েছে, ওটা সুমন দাঁত দিয়ে কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
अबे साले।
হ্যাঁ,
আমরা এবারে কপি কল দিয়ে টেনে সুমনকে তুলবো, টাইটানিক জাহাজ উঠে আসবে। কিরম বুদ্ধি বলো?
হেভি বুদ্ধি, কিন্তু ওর দাঁত জোড়াচ্ছে তো এখন,
হ্যাঁ আগে গাছ কামড়াতাম না, তুলে দেবো, অসুবিধা নেই।
তুলে দেবে,
তাহলে তো হয়েই গেল।
চিন্তা নেই আর, আমার তিনজনই হয়ে যাবে।
না,
ফালতু অত লোক নিয়ে লাভ নেই, সব টাকা আমার নিয়ে চলে আসবো, বিদেশি টাকা আমার দেশে ঢুকিয়ে নেবো।
10 কোটি টাকা দেবে, তাহলে তিনজন ভাগ করে নেবো, আর লোক টোক নেবো না, ঠিক আছে?
হ্যাঁ, দরকার নেই, শুধু একটু কাতার দড়ি, একটা কপি কল আর সুমন থাকলেই হয়ে যাবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কাতার দড়ি হবে না, চেন, চেন যা বাঁধার চেন,
সে
চেন হলে হবে,
ওই চেন ওর কোমরে বেঁধে দেবো।
এরম টানতে হবে, এরম ভাবে টানতে হবে।
হ্যাঁ, আমরা টেনে নেবো, তুই কামড়াতে পারবি তো? কিরম ভাবে কামড়াবি একবার দেখা, লোহাটা কিরম কামড়াবি?
ব্যাস। হ্যাঁ ব্যাস হয়ে গেল,
হয়ে গেল। তাহলে আমি আর লোক দেখতে যাচ্ছি না, তাহলে কাল সকাল 10টায় রেডি হয়ে থাকবি,
দরকার নেই।
ঠিক আছে।
ঠিক আছে? আমি তাহলে বাড়ি চলে যাচ্ছি।
যাও।